আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশেষে অনেক প্রতীক্ষার পরে আপনাদের মাঝে এই ETS2 realistic mod bus traffic OBBটা একদম বিনামূল্যে সম্পূর্ণ ফ্রিতেই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটা আপনাদের মাঝে রিলিজ করে দিচ্ছি। তো এটা আপনারা এখন সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করে কিন্তু এখন আপনারা আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে এটা ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারবেন। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা পুরাতন আছেন, যারা OBB set up করতে পারেন তারাও অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিও শেষের দিকে আমি ম্যাপ লোডিংয়ের প্রবলেমের কিছু কথা আপনাদেরকে বলবো এবং সেটা দেখিয়ে দিব যে সেই প্রবলেম যদি কারো হয় সেটাও কিভাবে সলভ করবেন। আর যারা একেবারেই নতুন আছেন, যারা এখনও জানেন না এই সমস্ত বাংলাদেশি বাসগুলোর সাহায্যে এই গেমটা শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড মোবাইলে কিভাবে এটা ডাউনলোড করে খেলতে হয়, তো এটাও যারা জানেন না তারা অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো একটা অংশ আপনারা টেনে দেখবেন না। যদি টেনে দেখেন সেক্ষেত্রে আপনারা হয়তো কিছু জায়গায় ভুল করবেন, পরবর্তীতে দেখা যাবে যে গেমটা চালু হচ্ছে না। তো যার জন্য যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি যেভাবে আপনাদেরকে এটা ডাউনলোড থেকে শুরু করে সম্পূর্ণ সেটআপটা আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিব একদম ঠিক সেইভাবেই আপনাদেরকে কিন্তু এটা সেটআপ করতে হবে, তাহলে আপনারা এটা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে এই সমস্ত বাসগুলোর সাহায্যে খেলতে পারবেন। তো আমি আর ভিডিওটা বেশি লম্বা করব না, আমি এখন আপনাদেরকে মূল সেটআপটা দেখিয়ে দিচ্ছি। তো যারা নতুন আছেন কিংবা একেবারে পুরাতন আছেন তারা প্রত্যেকেই এখন ভিডিওটা একদম এখান থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন এবং কিভাবে এটা সেট আপ করবেন সেটা। তো এটা ডাউনলোড করে সেট আপ করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনারা দেখবেন আপনাদের কারো ফোনে আগে থেকে এরকম এই গেমটা ডাউনলোড করা আছে কিনা। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু আগে থেকে এরকম একটা গেম ডাউনলোড করা আছে। তো আপনাদেরও যদি কারো ফোনে এরকম গেম ডাউনলোড করা আগে থেকেই থেকে থাকে তাহলে আপনারা এটাকে প্রথমে আনইনস্টল করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে এটা ছিল, যার জন্য আমি এটাকে আনইনস্টল করে দিচ্ছি। আর আপনাদের ফোনেও যদি এটা থাকে তাহলে আপনারাও সেম আমার মতো একইভাবে আপনারাও আনইনস্টল করে দেবেন। আর কারো ফোনে যদি এটা না থেকে থাকে সেই ক্ষেত্রে আপনাদের এখানে প্রথমে কিছুই করতে হবে না। তো এরপরে আপনারা প্রত্যেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা সবাই এখন আপনাদের ফোনে দেখবেন এরকম প্লে স্টোর নামক একটা অ্যাপস থাকবে। আপনারা প্রত্যেকে এখন এই প্লে স্টোর নামক এই অ্যাপসটাতে ক্লিক করে অ্যাপসটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পরে এখন আপনারা সবার নিচে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে উপরের এই সার্চ বক্সে এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে টাইপ করবেন ZARCHI। তো এতটুকু লেখার পরে দেখবেন ZR কেবার লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর এখন আপনারা এই ZR কেবার যে অ্যাপসটা এটা সবাই আপনারা প্রত্যেকের ফোনে এভাবে ইনস্টলে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ZR কেবার অ্যাপসটা ইনস্টল করে নিলাম। তো এটা প্রত্যেকের ইনস্টল করা হয়ে গেলে এখন আপনারা এখান থেকে বের হয়ে এখন আপনারা সরাসরি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা প্রত্যেকে দেখবেন আমার এই যে ভিডিওটা আপনারা এখন দেখছেন, আমার এই ভিডিওটার নিচে আপনারা দেখবেন এরকম মোর লেখা একটা অপশন থাকবে। তো আপনারা প্রত্যেকে এখন আমার এই ভিডিওটার নিচে এই মোর লেখার এই অপশনটাতে সবাই একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন নিচে আরও একটা মোর লেখার অপশন থাকবে, এখানেও একটা ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিচের লিঙ্ক থেকে ডাউনলোড করুন এবং তার নিচেই কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তো এখন আপনারা প্রত্যেকে যেটা করবেন সেটা হচ্ছে এই যে ডাউনলোড লিঙ্কের পাশে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখন আপনারা প্রত্যেকে এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখন আপনারা সরাসরি আমাদের এই ওয়েবসাইটে চলে আসবেন। আর ওয়েবসাইটে আসার পরে যদি এরকম কোনো অ্যাড আসে তাহলে আপনারা প্রত্যেকে এই অ্যাডগুলো এই ক্রসের এখানে একটা ক্লিক করে অ্যাডগুলো কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা সবার প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে দেখবেন উপরে এরকম 3 ডট একটা অপশন আছে। এখন আপনারা প্রত্যেকে এই 3 ডটের এই অপশনটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ওপেন ইন ক্রোম ব্রাউজার। তো এখন আপনারা প্রত্যেকে এই ওপেন ইন ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা এই যে সবার উপরে দেখতে পাচ্ছেন release ETS2 realistic mod bus traffic OBB। তো এখন আপনারা প্রত্যেকে এই লেখাতে একটা ক্লিক করবেন। তো লেখাতে ক্লিক করার পরে যদি অন্য সাইটে নিয়ে যায় তাহলে আপনারা পিছনে এসে আবার এটাতে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখন আমাদের এটা ডাউনলোড অপশন এখানে চলে আসবে। আর এরকম অ্যাড আসলে আপনারা একটু নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাউনলোডের স্টেপ 1। তো এখন আপনারা প্রত্যেকে এই জেনারেট ডাউনলোড লিঙ্কের এখানে একটা ক্লিক করবেন। আর অন্য সাইটে নিয়ে গেলে আপনারা ব্যাক করে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। করার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের স্টেপ 2 স্টেপ 1 পার হয়ে আমরা কিন্তু এখন স্টেপ 2 এ চলে আসলাম। আর এরকম অ্যাড আসলে অ্যাডগুলো কেটে দিবেন। তো স্টেপ 2 এ আসার পরে কোথাও ক্লিক করা লাগবে না, জাস্ট এই যে গেট the link যে অপশনটা আছে এটাতে শুধুমাত্র একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন গেট লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু এখন আমরা স্টেপ 3-তে চলে আসলাম। আর এই স্টেপ 3টা কিন্তু একেবারে শেষ পর্যায়ে, এখান থেকেই কিন্তু আপনাদেরকে এই ফাইলটা ডাউনলোড করতে হবে। তো এরকম স্টেপ 3-তে আসার পরে এখন আপনারা দেখতে পাবেন যে এখানে 3টা ডাউনলোড লিঙ্ক আছে। অর্থাৎ যদি দেখা যায় লিঙ্ক 1-এ ডাউনলোড করতে করতে যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে কিন্তু আবার লিঙ্ক 2 কাজ করবে। আবার লিঙ্ক 2-তে ডাউনলোড করতে করতে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আবার লিঙ্ক 3 কাজ করবে। অর্থাৎ এখানে যে কোনো একটা লিঙ্ক কিন্তু কাজ করবে। আপনাদেরকে একটু চেক করতে হবে যে কোন লিঙ্কটা থেকে আর কি ডাউনলোড হচ্ছে। তো আমরা প্রথমে এই ডাউনলোড লিঙ্ক 1-এ ক্লিক করলাম। করার পরে যদি দেখেন যে এখানে এরকম অন্য সাইটে নিয়ে আসছে কিংবা এরকম অ্যাড আসছে তাহলে আপনারা পিছনে আসবেন, পিছনে এসে আরেকবার একটু ক্লিক করে দেখবেন। তো দুইবার ক্লিক করার পরে যদি দেখেন দুইবারই অ্যাড আসছে তাহলে ওটাতে আর ক্লিক করার দরকার নেই। তো এরপরে লিঙ্ক 2-তেও আপনারা দেখবেন যে হয় কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্ক 2-তেও কিন্তু অ্যাড আসছে। আমরা এখান থেকেও পিছনে আসলাম। পিছনে আসার পরে এখন আমাদের এই লিঙ্ক 3-তে আমরা এখন দেখবো ডাউনলোড হচ্ছে কিনা। এখন আপনারা আবার এই লিঙ্ক 3-তে একটা ক্লিক করবেন। আর যদি অন্য সাইটে নিয়ে যায় তাহলে ব্যাক এসে আবার এই ডাউনলোড লিঙ্ক 3 যেটা আছে এটাতে আরেকটা ক্লিক করে দেবেন। করে দেওয়ার পরে এখন আপনারা জাস্ট একটু নিচে আসবেন। নিচে আসার পরে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে এখন এই ক্রিয়েট ডাউনলোড লিঙ্কে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এখানে এরকম ডাউনলোড 1018.6 MB একটা ফাইল আছে। তো এখন এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে প্রথম অবস্থায় এরকম যদি কোনো আননোন সফটওয়্যার এরকম ডাউনলোড করতে বলে হার্মফুল, তো সেক্ষেত্রে আপনারা জাস্ট এই ক্যান্সেল একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে আবার এই ডাউনলোড একটা ক্লিক করবেন। আবার যদি অ্যাড আসে কিংবা এরকম হার্মফুল সফটওয়্যার দেখায় আবার ক্যান্সেল দেবেন। ক্যান্সেল দিয়ে আবার পিছনে এসে আবার ডাউনলোডে ক্লিক করবেন। তো এরকম কয়েকবার আর কি চেষ্টা করবেন আপনারা।
তো দেখতে পাচ্ছেন আমি কয়েকবার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের এখানে মেইন যে ডাউনলোড ফাইলটা সেটা কিন্তু এখানে চলে আসলো। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এখানে লেখা আছে ETS2 mod traffic for bussid 2025। তো যখন দেখবেন এরকম লেখা আসছে এবং এরকম ডাউনলোড বাটন আসছে, ঠিক তখনই কিন্তু আপনারা এই ডাউনলোডের এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেখেন আমি ক্লিক করে দিলাম, করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক আমাদের এই ফাইলটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেল। তো এরকম কয়েকবার চেষ্টা করতে করতে দেখবেন এই ফাইলটা অটোমেটিক ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এরপরে আপনারা জাস্ট উপরে স্লাইড করবেন, স্লাইড করার পরে এটাতে একটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই 1018.55 এমবির যে মূল ফাইলটা সেটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেল। এটাই মূলত সেই ওবিবির ফাইল। তো এখন আপনারা প্রত্যেকে একটু ধৈর্য ধরে এখান থেকে আগে এই সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো আমি একটু ভিডিওটা টেনে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, আমি আগে সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড প্রায় শেষ পর্যায়ে, আর সামান্য কিছু এমবি বাকি আছে। তো দেখতে পেলেন আমাদের কিন্তু ডাউনলোড শেষ হয়ে গেল। আর এরকম যখনই এরকম ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা যদি উপরে এরকম স্লাইড করেন তাহলে দেখবেন এরকম ডাউনলোড কমপ্লিট লেখা চলে আসবে। তো যখনই দেখবেন আপনাদের ফোনেও আমার মতো এরকম ডাউনলোড কমপ্লিট লেখা চলে আসবে তাহলে আপনিও বুঝে নেবেন যে আপনারও ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গিয়েছে। তো ফাইলটা এরকম সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাওয়ার পর এরকম যখন ডাউনলোড কমপ্লিট লেখা আসবে তখন আপনারা এখন এটা জাস্ট এখান থেকে স্লাইড করে সরিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই 1 জিবির এই পুরো ফাইলটা কিন্তু আমরা এখন ডাউনলোড করে নিলাম। তো এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পর এখন আপনারা এই যে জেডআর ক্যাভার অ্যাপসটা আমরা সর্বপ্রথম যে অ্যাপসটা ইনস্টল করেছিলাম, এখন আপনারা প্রত্যেকে এই জেডআর ক্যাভার অ্যাপসটাতে ক্লিক করে এই অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে সবার প্রথমে আপনারা এখানে ওকে লেখাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা পারমিশন চাবে। এরকম যখন পারমিশন চাবে তখন আপনারা জাস্ট এই বাটনের এই সাইডে এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা এই ব্যাক বাটনে ক্লিক করবেন। করার পরে এখানে একটা অ্যালাউতে ক্লিক করে দিবেন এবং তারপরে এই ওকে লেখাতে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা এখানে দেখবেন যে ডাউনলোড ফোল্ডার কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেয়ে গেলাম। আপনারাও একইভাবে এই ডাউনলোড ফোল্ডারটা প্রথমে খুঁজে বের করবেন এবং তারপরে আপনারা এই ডাউনলোড ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই ফাইলটাই কিন্তু আমরা ডাউনলোড করলাম। তো এটাই হচ্ছে আমাদের মূল ফাইল। তো এখন আপনারা প্রত্যেকে এই ফাইলটার উপরে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে যে এক্সট্রাক্ট হেয়ার লেখা দেখতে পাচ্ছেন এই এক্সট্রাক্ট হেয়ার একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটা এখানে দেবেন 88462। তো আমি একটু পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছি, 88462। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা জাস্ট এই ওকে বাটনে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখবেন আপনাদের ফাইলটা এভাবে এক্সট্রাক্ট হয়ে যাবে। এক্সট্রাক্ট হওয়ার পর আপনারা এরকম নতুন একটা ফোল্ডার পাবেন। তো এখন আপনারা প্রত্যেকে একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে প্রত্যেকে এখন উপরে এভাবে স্লাইড করবেন। উপরে স্লাইড করার পরে আপনাদের ফোনের যদি এরকম ওয়াইফাই কিংবা মোবাইলের ডাটা কানেকশন যদি অন থাকে, সেই ক্ষেত্রে আপনারা ওয়াইফাই থাকলে ওয়াইফাই এভাবে অফ করে দেবেন, কিংবা মোবাইলেও যদি এরকম ডাটা কানেকশন অন থাকে সেই ক্ষেত্রে মোবাইলের ডাটা কানেকশনটা এভাবে ক্লিক করে এটা অফ করে দেবেন। অর্থাৎ কোনো মতেই কিন্তু এখানে ডাটা কানেকশন কিংবা ওয়াইফাই নেট কানেকশন কোনোভাবেই কিন্তু অন রাখা যাবে না। এটা অন থাকলে অবশ্যই অফ করে দিতে হবে। দেওয়ার পর এখন আপনারা এভাবে স্লাইড করে এটা উপরে আবার তুলে দিবেন। দেওয়ার পর এখন আপনারা এই যে ফোল্ডারটা আমরা এক্সট্রাক্ট করার পরে পেলাম, এই ফোল্ডারটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন 4.2 ম্যাপ এবং ট্রাফিক এপিকে। তো এখন আপনারা প্রত্যেকে এই নিচের এই অ্যাপসটাতে একটা ক্লিক করবেন। করার পর এখন এই যে ইনস্টল বাটন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা এই প্যাকেজ ইনস্টলারে একটা ক্লিক করবেন এবং তারপরে এই সেটিংসের এই আইকনটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম একটা পারমিশন চাবে, তো এখানে আপনারা জাস্ট এই যে এই সাইডের এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা অপশন যদি কারো আসে, সেই ক্ষেত্রে আপনারা জাস্ট এই নিচে দেখবেন এরকম গোল একটা আইকন থাকবে, এখানে একটা ক্লিক করে দেবেন এটার ভিতরে, তাহলে এরকম টিক মার্ক আসবে। এবং তারপরে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে জাস্ট এই ওকে বাটনে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন এরকম ইনস্টল লেখার একটা অপশন চলে আসবে। তো এখন আপনারা প্রত্যেকে এই ইনস্টলের এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেল। আপনারাও ঠিক একইভাবে আমার মতো করে প্রথমে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখান থেকে বের হবেন। বের হওয়ার পর এখন এই যে অ্যাপসটা আমরা ইনস্টল করলাম, এই ইনস্টল করা অ্যাপসটা এখন আপনারা প্রত্যেকে একটা ক্লিক করে এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা প্রথমে এখানে অ্যালাউতে একটা ক্লিক করবেন এবং তারপরে আবার অ্যালাউতে একটা ক্লিক করবেন এবং তারপর একটু কিছু সময় আপনারা এখানে ওয়েট করবেন, কারণ এখানে পুরোপুরি ম্যাপটা আর কি এখানে অটোমেটিক্যালি ডাউনলোড হওয়া শুরু হবে। এবং তারপরে দেখবেন আপনাদের এখানে মালেও লেখা চলে আসবে এবং তারপরে পুরো স্ক্রিনটা এরকম সাদা কিংবা কালো হয়ে যাবে। তো এরকম যখন সাদা কিংবা কালো হয়ে যাবে পুরো স্ক্রিনটা, তখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো বের হওয়ার পরে আপনারা এখন আপনারা এই সম্পূর্ণ জিনিসটা ঠিক আমার মতো করে এভাবে আপনারা কেটে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ জিনিসটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখন আপনারা আবার নতুন করে এই জেডআর ক্যামেরা অ্যাপসটাতে আবার চলে যাবেন। তো দেখেন আমি আবার যাচ্ছি। যাওয়ার পরে আপনারা আবার এই ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন এবং তারপরে আবার এই এক্সট্রাক্ট করা ফোল্ডারটাতে চলে যাবেন এবং যাওয়ার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে com.maleo.hendra। তো এখন আপনারা এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পরে এই main.42.com যে ফাইলটা দেখতে পাচ্ছেন 190 MB। তো এখন আপনারা এই উপরের এই ফাইলটাতে একটু চেপে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন এবং তারপরে এই কপি লেখাতে একটা ক্লিক করবেন এবং তারপরে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরেজে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে অ্যান্ড্রয়েডে একটা ক্লিক করবেন এবং তারপরে একটু নিচে এসে এরকম obb লেখা ফোল্ডারে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন যে com.maleo.hendra.channel.pro এই ফাইলটা কোথায় আছে, অর্থাৎ এই ফোল্ডারটা কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ফোল্ডারটা এখানে পেয়ে গেলাম। একটু ভালো করে লক্ষ্য রাখবেন, অন্য কোনো ফোল্ডারে পেস্ট করলে কিন্তু এটা হবে না। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যেখানে এরকম com.maleo.hendra লেখা আছে, আপনার শুধুমাত্র সেই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এই নিচের যে পেস্ট আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ সেটা কিন্তু আমরা এখনই করে ফেললাম। তো এখন আপনাদের মূল কাজ শেষ। এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পর এখন আপনারা এই যে গেমটা, এই গেমটাতে এখন ক্লিক করে গেমটা ওপেন করে দেবেন। তো গেমটা ওপেন করার পরপরই দেখবেন এরকম একটা অপশন আসবে এবং এখানে রিলগ ইন লেখা চলে আসবে। তো এরকম আসার পর এখন আপনারা উপরে আবার স্লাইড করবেন। স্লাইড করার পর এখন আপনাদের ফোনে যদি ডাটা কানেকশন থাকে সেক্ষেত্রে আপনারা এভাবে ডাটা কানেকশন অন করে দেবেন, আর যদি ওয়াইফাই থাকে তাহলে এভাবে ওয়াইফাই অন করে দেবেন। অর্থাৎ আপনাদের ফোনের নেট কানেকশনটা কিন্তু এখন অন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ফোনের নেট কানেকশনটা অন করে দিলাম। দেওয়ার পর এখন আপনারা এই রিলগইন এর এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন এই ওবিবিটার এরকম একটা ইন্টারফেস আসবে এবং তারপরে এরকম একটা অপশন আসবে। এখানে আপনারা এই চুজের এখানে একটা ক্লিক করবেন এবং তারপর এখানে ইউজ this ফোল্ডারের এখানে একটা ক্লিক করবেন এবং তারপর এখানে জাস্ট অ্যালাউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এরকম ন্যাশনাল ট্রাভেলসের একটা বাংলাদেশি বাস কিন্তু এখানে পেয়ে যাবেন এবং এরকম নতুন বাংলাদেশি গ্যারেজ পেয়ে যাবেন। আর আমি সবাইকে বলবো এই বাসটা বাদ দিয়ে আপনারা ঠিক আমি যদি এখানে গ্যারেজে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেক বাংলাদেশি bus mod আছে। আপনারা অবশ্যই এই সমস্ত bus mod দিয়ে এই ওবিবিটা খেলবেন, কারণ মেইন গেমের প্রথম বাস দিয়ে খেললে আপনারা অতটা বাংলাদেশি ফিল পাবেন না। আর এই যে সমস্ত বাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে গ্যারেজে আছে এই সমস্ত বাংলাদেশি বাস। তো এই ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দেবো যে এই বাসগুলো আপনারা কোথায় গেলে পাবেন। তো তার আগে আমি আপনাদেরকে আরও একটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস দেখিয়ে দেবো, অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমত আপনারা এখানে এই সেটিংসের এই আইকনটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখানে ভিজুয়ালে ক্লিক করবেন। করার পরে যদি আপনাদের ফোনের র্যাম 4 জিবি হয় কিংবা একটু দুর্বল ক্যাটাগরির ফোন হয় সেক্ষেত্রে আপনারা এখানে গ্রাফিক্স কোয়ালিটিটা এভাবে লো দিবেন। আর যদি কারো ফোন ভালো রেঞ্জের হয় সেক্ষেত্রে গ্রাফিক্সটা হাই দিয়ে খেলবেন। আর এখানে আরও একটা সেটিংস করবেন, সেটা অবশ্যই সবাই করে নেবেন। সেটা হচ্ছে আপনারা এখানে এই আদার লেখাতে একটা ক্লিক করবেন। করার পরে এখানে ডিপার্চার অর্থাৎ দিন রাত আপনারা চাইলে এটা শুধু দিন করে দিতে পারেন। এরপরে ডে নাইট অর্থাৎ দিন রাত চাইলে এটা অফ করে দিতে পারেন এবং তারপরে বৃষ্টি চাইলে এভাবে অফ করে দিতে পারেন। আর এখানে প্রত্যেকে যে কাজটা অবশ্যই অবশ্যই করবেন সেটা হচ্ছে লাস্টের এখানে যে ট্রাফিক ডেন্সিটিটা আছে এটা প্রত্যেকে এখানে হাইয়ের এখানে একটা ক্লিক করে দিয়ে রাখবেন এবং তারপরে আপনারা এই ইন্টারফেসটা এভাবে কেটে দিবেন। তো এটা কেটে দেওয়ার পর এখন আপনারা এই ব্যাক বাটনে, তো ব্যাক বাটনে আসার পর এখন আপনারা এখানে যে ফ্রি মোড আছে এটাতে ক্লিক করলে দেখবেন পুরো বাংলাদেশি ম্যাপটাই কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা যদি ইচ্ছামতো যে কোনো ম্যাপে প্রথমে খেলতে যান সেক্ষেত্রে কিন্তু ম্যাপ লোডিংয়ের একটা সমস্যা হতে পারে কিছু ডিভাইসে, যার জন্য এখানে আপনাদের প্রত্যেককে আমি বলবো আপনারা এই গেমটা চালু করার পরে সবার প্রথমে আপনারা এই ম্যাপটাকে সিলেক্ট করবেন এবং তারপরে এই ম্যাপটাকে সিলেক্ট করবেন। এই দুইটা ম্যাপকে সিলেক্ট করার পরে এখন আপনারা এই গোতে ক্লিক করে প্রথমে এই গেমটা একটু খেলবেন, তারপরে আপনাদের যদি অন্য কোনো ম্যাপ খেলতে মন চায় তারপরে অন্য কোনো ম্যাপ সিলেক্ট করে খেলবেন। কিন্তু প্রথমত আপনাকে অবশ্যই অবশ্যই আমি যে ম্যাপটা সিলেক্ট করলাম এই ম্যাপে অবশ্যই আপনাদেরকে কিন্তু গেম প্লে করতে হবে, তাছাড়া কিন্তু ম্যাপ লোডিংয়ের সমস্যা হতে পারে।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু গেমটা চালু হয়ে গেল এবং এখানে কিন্তু বাংলাদেশি বাসও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু এনা একটা বাস চলে আসলো। তো ঠিক এইভাবে এখন আপনারা এই গেমটা খেলতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি নিজে যে বাসটা চালাবেন, যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি নিজে যে বাসটা চালাচ্ছি সেটাও কিন্তু একটা বাংলাদেশি বাস। তো ঠিক আমার মতো করে আপনিও নিজে যে বাসটা চালাবেন সেটাও আমার মতো কীভাবে বাংলাদেশি বাস করে নেবেন সেটাও আমি এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা আবার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য একইভাবে আপনারা এই মোড়ে ক্লিক করবেন এবং তার নিচে যে মোড় আছে এটাতেও আরেকটা ক্লিক করবেন। করার পরে একটু নিচে আসবেন আপনারা। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নতুন bus mod কিভাবে পাবেন। তো এখন আপনারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। তো এই লিঙ্কটাতে ক্লিক করার পরপরই দেখবেন নতুন একটা ভিডিও প্লে হচ্ছে এবং এই নতুন ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা এখান থেকে নতুন নতুন বাংলাদেশি bus mod কিভাবে এটাতে অ্যাক্টিভ করবেন এবং সেই বাসগুলোর সাহায্যে আপনি নিজে চালাতে পারবেন কিংবা খেলতে পারবেন। তো সেটা সব কিছুর বিস্তারিত আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন, তাহলে আমি আশা করি আপনারাও আমার মতো নিজে যে বাসটা চালাবেন সেটাকেও বাংলাদেশি বাস করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ওবিবিটা খেলে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন এবং পরবর্তী ওবিবিগুলোতে আপনারা কোন কোন ধরনের বাস দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এরকম নতুন নতুন আরও bus mod এবং বাংলাদেশি ট্রাফিক obb পেতে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটা ঠিক এভাবে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।